আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, চলুন আজকে সূরা ফালাক সহি শুদ্ধ করে আমরা পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। প্রিয় বন্ধুরা আমার, এখানে বড় কাফ আমাদেরকে উচ্চারণ করতে হবে। আউ উ, এটা আমাদেরকে আইন গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আমরা অনেকে আছি কুল ছোটো কাপ পড়ি, আবার এখানে আ উ বলি, আ উ হবে না, কুল আ উ উ এইরকম উচ্চারণ করতে হবে। জুবি রব্বিল ফালাক, অনেকে আছি আমরা জুবিটা বলতেই পারি না, জু রব্বিল বলি, এটা জু রব্বিল হবে না, জুবি রব্বিল ফালাক। কুল আউযু বিরব্বিল ফালাক, আপনারাও আমার সঙ্গে পড়বেন। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক। মিন এটা আমাদেরকে গুণনা করে পড়তে হবে। শাররি মা, মাটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। খালাক, কাফটা কলকলার হরফ, যখন কলকলার পাঁচটি হরফ সাকিন করব তখন আমরা ধাক্কা দিয়ে পড়ব। মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন, মিংটা আমরা গুণনা করে পড়ব। শাররি গ, গ এটা আমরা এক আলিফ টেনে পড়ব। সিকিন ইযা, জাটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াকাব, এখানে বা সাকিন করব, এটাও আমাদের কলকলার হরফ। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ। ওয়া মিং, এটাও আমরা গুণনা করব। শাররিন, এটাও আমরা গুণনা করে পড়ব। নাফা ফা, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। সা, সাটা পাতলা হবে এবং এক আলিফ টেনে পড়ব। নাফা রিন নাফা সা তিফিল উকাদ, এখানেও আমরা দালটাকে সাকিন করার কারণে আমরা এটা ধাক্কা দিয়ে পড়ব, কলকলা হবে। আপনারা আমার সঙ্গে পড়ুন। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওয়া মিন, মিংটা আমরা গুণনা করব। শাররি হা, হাটা আমরা এক আলিফ টেনে পড়ব। এখানে আবার শাররি, অনেকে আমরা আছি যে এখানেও আমরা শাররিন হা বলি, শাররিন হবে না, এখানে শাররি হা সি দিন ইদা, জাটা আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। হাসাদ, দালটা সাকিন করার কারণে আমরা এটাকেও আমরা কলকলা করে পড়ব, ধাক্কা দিয়া। প্রিয় বন্ধুরা আমার, আমার সঙ্গে পড়ুন। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের সূরা ফালাকের মধ্যে অনেক জায়গার মধ্যে আমরা অনেক সময় ভুল করে থাকি। কুল আউযু রাব্বিল বলি অনেকে, কুলটা বলতে পারি না, আউ আউ বলি। আবার এই আয়াতের মধ্যে মিং শাররিমা, মাটা আমরা লম্বা করি না অনেকে, মিং শাররিমা খালাক, মাটা আমরা লম্বা করব। ওয়া মিং শাররি গাসিকিন, এখানে আমরা অনেকে শাররিন গাসিকিন বলি, রিন হবে না, এখানে রি হবে। ওয়া মিং শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিং শাররিন নাফা, এখানে রিন হবে, এখানে রিন হবে, এখানে রব্বিল, এখানে ওয়া মিং শাররি, এখানেও আমরা অনেকে আছি মিং শাররিল মা খালাক বলি, মিং শাররিন বলি, এখানে হবে। এটা আমরা ভালো করে লক্ষ্য করে দেখব। কুল আউযু বি রব্বিল, এখানে রব্বিল ফালাক, ওয়া মিং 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 শাররিমা, শাররিন নমায়, এটা মিং শাররি, মিং শাররি মা খালাক, ওয়ামিং শাররি, এখানেও রি, ওয়ামিং শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এখানে আবার ওয়ামিং শাররিন, রা নুনজের রিন, এটা আমরা গুণনাও করব এবং রা দিয়ে নুনকে ধরব। ওয়ামিং শাররিন নাফাসাতি ফিল উকাদ, ওয়ামিং শাররি, এখানে আবার রি, এই রিন রিল রি, এগুলো আমাদের অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায় অনেকেরে, এটা আমরা লক্ষ্য করে দেখব। এখানে আবার ওয়ামিং শাররি হাসিদিন ইদা হাসাদ। আমি আর একটিবার পড়ব, আপনারা ভালো করে শুনবেন এবং আমার সাথে পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد। উকাদ, এখানে আইনটা আমরা ভালো করে উচ্চারণ করব ইনশাআল্লাহ। ومن شر حاسد إذا حسد, হাগুলিকে আমরা ভালো করে উচ্চারণ করব। ওয়ামিং শাররি হাসিদিন, এখানে হাসিদিন বললে হবে না, ইজা হাসাদ বললেও হবে না, হাসিদিন ইজা হাসাদ, হা বড় হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমরা এরকমভাবে কোরআন শরীফের আয়াতগুলিকে সহিভাবে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন প্রত্যেক দিন আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি করে সূরা সহিভাবে পড়ানোর জন্য তৌফিক দান করেন আল্লাহ তাবারক তাআলা। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।